আজকের রাজধানী ঢাকার পরিস্থিতি, প্রথম দিনের যে অসহযোগ আন্দোলনের প্রথম দিনে উত্তরার পরিস্থিতি। এই উত্তরাতে এখন ছাত্র জনতা পুরা দখলে রেখেছে উত্তরা। অন্য কোনো পুলিশ অথবা বর্তমান সরকার দলীয় কারো কোনো মানে উপস্থিতি দেখা যাচ্ছে না। ছাত্র জনতার দখলে উত্তরা রয়েছে। এটা এখন আমাদের এখানে প্রায় নয়টা বাজতেছে এই মুহূর্তে বাংলাদেশের ছবি যেটা আর কি। আমরা দেখি অন্য কোথাও যাওয়া যায় কিনা। শাহবাগ থেকে একটু ফিরে আসি। এটা হচ্ছে যাত্রাবাড়ির পরিস্থিতি। যাত্রাবাড়িতে আজকের এখনকার পরিস্থিতি যেটা যাত্রাবাড়ি, ঢাকা সিলেট, ঢাকা চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে ঢাকার সাথে সংযোগ এই যাত্রাবাড়ি দিয়েই সায়দাবাদ হয়ে বিভিন্ন যান বাহন সবগুলা চলে আসে। বাংলাদেশের অর্থনীতির মূল চাকা এই রাস্তা দিয়েই সচল থাকে। আজকের অসহযোগের প্রথম দিনে এই যাত্রাবাড়ির পরিস্থিতি। শাহবাগে থেকে পাওয়া যাওয়া যায় কিনা।
কাগজে বিভিন্ন রকম প্রতিবাদী কথা লিখে, তাদের মধ্যে শহীদদের যারা এই আন্দোলনে যারা পুলিশের গুলিতে নিহত হয়েছেন তাদের হত্যার বিচার, এবং তারা বলছেন যে তারা তারা এইখানে তারা বিচার দাবি করেন।
এখন মিরপুরের এটা ছবি, মিরপুরের পরিস্থিতি।
যতগুলো ঘটনা ঘটেছে, যে মৃত্যুগুলো হয়েছে, এই মৃত্যুগুলোর সুষ্ঠু তদন্ত করা হয়। এবং একটি কথা তারা বলছেন যে সরকারের পক্ষ থেকেই যে উস্কানিগুলো দেওয়া হয়েছে, যে কারণে এই ছাত্র জনতাকে মাঠে রাস্তায় নেমে আসতে হয়েছে। এবং তারা বলছেন যে এখন এই মুহূর্তে সরকারের কোনো কথার উপরে তারা আস্থা রাখতে পারছেন না, এবং সরকার বিরোধী নানা স্লোগানও কিন্তু দেয়া হচ্ছে ছাত্রদের পক্ষ থেকে। এবং এখানে পুলিশ সদস্যরা ছিলেন, তারা একটু সরে গেছেন। এই মুহূর্তে মিরপুর স্টেডিয়ামের সামনে গিয়ে সেই পুলিশ সদস্যরা অবস্থান নিয়েছেন, আর ছাত্ররা তাদের বিক্ষোভ প্রদর্শন করছে এবং এখনো পর্যন্ত এই বিক্ষোভটি শান্তিপূর্ণই রয়েছে। তবে বিভিন্ন রকম স্লোগান এখানে আসছে, জাতীয় সঙ্গীত এখানে গাওয়া হচ্ছে, গণসঙ্গীত গাওয়া হচ্ছে, এবং যারা এসেছেন ছাত্ররা পুরোপুরি তারা আইডি কার্ড নিয়ে এসেছেন। আমরা ছাত্র।
ওই যে শাহবাগের পরিস্থিতি, শাহবাগে মানে পুরা ঢাকা শহরেই মানে ছাত্র জনতার দখলে।